কেন আছো? ভালোই আছো। তোমাদের চন্দ্রবাবু ইউটিউব চ্যানেল। অনেক দিনের বাদ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমরা চলে এসেছি খেপিমা সাউন্ডের গোডাউনে। কাল আমাদের ওখানে ঝাপান আছে, কী কী সেটা সাথে বলে দেবো, দেখতে হবে ভিডিওটা। আর লোড হবে এই যে খেপিমা সাউন্ডের গোডাউন, এই যে লোড করবে মাল দিতে, এই গাড়িতে লোড হবে। এই আমাদের সব পার্টির ছেলেরা সব দাঁড়িয়ে আছে মাল লোড করার জন্যে। এই যে আমাদের পার্টির ছেলেরা সব দাঁড়িয়ে আছে লোড করবে। এই হচ্ছে ম্যানেজার, ইজ্জত কে সওয়ালে। এই যে গোডাউন, টপিকগুলো দেখে নাও সবাই। এই যে বক্স, এই সুমনা দাঁড়িয়ে আছে। কাল ঝাপান 7 তারিখ পজিশন, সবাই চলে যাবে পজিশন দেখতে 2টোর সময়। 2টো থেকে পজিশন মোটামুটি শুরু হয়ে যাবে।
অজয় রেডি ভাই? অজয় রেডি?
এই যে সব মাল লোড করবে এবার। মালটা আমাদের ভাড়া যাচ্ছে ঝাপানডাঙ্গা আবুজহাটী পশ্চিমপাড়া। এই যে সব মেশিন মেশিন রাখা আছে এদিকে। একটা মাল বেরিয়ে গেছে মনে হচ্ছে, লোড হবে। লোড করার সব রেডি হয়ে আছে ছেলেগুলো। এই পাশে সব মাল রাখা আছে, ওই যে মেশিন মেশিন রাখা আছে। এই যে সব টপিকগুলো আছে এখানে। যা যা পজিশন দেখতে যায় 7 তারিখে চলে আসবে, 2টো থেকে কম্পিটিশান হবে। এইখানে মাথা ধরা সব কাজ করছে, একটু বাদে মাল লোড হবে। এই তো, আরে হয়ে যাবে, এতক্ষণ ছেড়ে আছে, ভয় খাচ্ছিস কেন? কোমরটা সোজা কর।
যাক আস্তে। হাত পা দেখবে, হাত পা দেখবে, আস্তে হাত তুলে এসো।
হ্যাঁ, কোমরটা সোজা কর, শুধু কোমরটা সোজা কর। চা কিনে চলে যাবি বাড়ি। এই যে একটা নয় এখন উঠলো।
ঘোরো, পাটার দিকে ঘোরো। এই দেখ, বন্ধু, মাছ থেকে, মাছ থেকে বেরিয়ে যাও, মাছ থেকে বেরিয়ে যাও। তোলো, তোলো, তোলো। দেখাও, তুমি দেখাও। দেখাও। কোনটা ঠেকা? ঠিক আছে। মুখ সরাও, মুখ সরাও, মুখ সরাও।
এই যে একটা নয় উঠে এলো।
এই যে একটা নয় যাচ্ছে। ছেলেগুলোর প্রচুর ক্ষমতা।
এটা ঠিক একেবারে
খালি ঠেকা, খালি ঠেকা। হ্যাঁ।
ঠিক আছে, ছাড়ো, ছাড়ো, ছাড়ো করো। আস্তে।
আর নয় উঠে গেছে। এই অরন্তকে তুলে দে, অরন্তকে, অরন্তকে তুলে দে, উপরে, অরন্ত উপরে যা।
দিবি।
দেখো,
এখন কাটিও না, 9টা বাজে।
এই দুটো ছয় উঠবে, তাহলে মাল উঠে উঠেই গেছে।
কাটিও না, 9টা বাজে আগে।
আর একটা ছয় যাচ্ছে।
এ দেখে পা পিছলে আয় না। ওরা আইবুড়ো ছেলে তো, ওদের জোশ বেশি।
এই যে মাল হয়ে গেছে।
180 টাকা নিয়ে একটা ওষুধ খাবো।
একটা ছয় যাচ্ছে।
মাল লাগে ভালো লাগে, দিল্লিতে দোকান কিনবো বলে।
এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, Chandan Bag ইউটিউব চ্যানেল। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য Chandan Bag চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।